আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। এখন আপনাদের জানাবো শসার উপকারিতা কি। শরীর ঠান্ডা ও হাইড্রেট রাখে। শসার পানি বেশি থাকায় শরীরের পানি শূন্যতা দূর করে এবং গরমে শরীর ঠান্ডা রাখে। পরিপাকতন্ত্রের জন্য ভালো। শসার ফাইবার ও পানি হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য কমায়, ওজন কমাতে সহায়ক। কম ক্যালোরি ও বেশি পানি থাকায় ওজন কমানোর ডায়েটে শসা আদর্শ খাবার। রক্তচাপ নিয়ন্ত্রণে পটাশিয়াম রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে, বিশেষ করে হাই ব্লাড প্রেশারের রোগীদের জন্য উপকারী। ত্বক ও সৌন্দর্য বিশেষ উপকার। শসা চোখের ক্লান্তি দূর করে, ফোলাভাব কমায় এবং ত্বক সতেজ রাখে। শসার রস ত্বকের জ্বালা কমাতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। শসার অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরের টক্সিন দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ডায়াবেটিস রোগীদের জন্য সহায়ক। শসা রক্তের সুগার লেভেল নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে এবং ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। খাওয়ার সময় কিছু সতর্কতা রয়েছে। অতিরিক্ত খেলে পেট ফাঁপার অনুভূতি হতে পারে। রাতে বেশি খাওয়া এড়িয়ে চলা উচিত, কারণ এতে পানি বেশি থাকে। সর্বশেষ কথা হচ্ছে, শসা একটি সাশ্রয়ী ও পুষ্টিকর সবজি, যা নিয়মিত খেলে শরীর হাইড্রেট থাকে, হজম ভালো হয় এবং ত্বকের সৌন্দর্য বাড়ে। বিশেষ করে গরমের দিনে শসা খুবই উপকারী। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।